সবসময় যদি আমাদের পাড়া মহল্লা মন্দিরগুলো এরকম সুন্দর আলোকসজ্জায় সুসজ্জিত থাকতো, তাহলে কি ভালো হতো না বন্ধুরা? নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি 2023 সালে কালী পুজোর কিছু সুন্দর মুহূর্তগুলো, যা আমি ভিডিওর মাধ্যমে ধারণ করে রেখেছিলাম। আজ আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। যথারীতি কালী পুজোর দিন কিন্তু আমরা কেউ ঘুরতে পারি না, পুজো নিয়ে খুবই ব্যস্ত থাকি। এটা ছিল কালী পুজোর দ্বিতীয় দিন। মামি সবার সাথে, বোনের সাথে কথা বলে একটা পরিকল্পনা করে আমরা একদম তড়িঘড়ি করে রেডি হয়ে চলে গেছিলাম ঠাকুর দর্শনের জন্য। এমনিতে কিন্তু রাস্তায় যে পরিমাণ ভিড় থাকে কোনো উৎসব ছাড়া, আর এটা তো ছিল পুজোর দিন, ভিড় তো একটু বেশিই থাকবে। কালী পুজো মানে কিন্তু অলিতে গলিতে প্রচুর পরিমাণে পুজোর সংখ্যা বৃদ্ধি পেয়ে যাওয়া। আমরা ছিলাম দোলখোলাতে। দোলখোলাতে প্রতিটা মায়ের দর্শন শেষ করেই আমরা চলে এসেছিলাম যথারীতি আমাদের পাড়াতে। আমাদের পাড়াও কিন্তু কোনো পাড়া থেকে কোনো অংশে কম যায় না। সেখান থেকে আমরা ছুটে গেলাম অগ্রণী ভয়েস ক্লাব। অগ্রণী ভয়েস ক্লাবের সেই বাড়ির থিমটাও খুব অসাধারণ ছিল। শুধু অগ্রণী ভয়েস ক্লাব বলবো না, প্রতিটা পাড়াতেই কালী পুজোর থিম, আলোকসজ্জা, মঞ্চসজ্জা সব কিছু দেখার মতো ছিল। অগ্রণী থেকে আমরা চলে গেছিলাম হাসপাতাল পাড়ায়। দেখতেই পারছো, এটা হাসপাতাল পাড়ার ডেকোরেশন। যেমন ডেকোরেশন ছিল তেমনি আলোকসজ্জা, শিউলি ফুলের একটা অসাধারণ থিম ছিল। ওখান থেকে চলে গেছে আমাদের খুলনার আর একটা বিখ্যাত পুজো সংঘমিত্রের। সংঘমিত্রে ঢোকার মুখেই অসাধারণ শিল্পীর ভালোবাসা, শিল্পত্ব ফুটে উঠেছে তাদের হাতের কাজে। বিভিন্ন মূর্তি, আমাদের ধর্মীয় কিছু সাইন আছে, আমাদের আরাধ্য দেবতাদের সাইন আছে, সেইগুলো দেখতে দেখতে আর মুখ থেকে একটাই কথা বের হচ্ছিল, ওয়াও, এত সুন্দর করেও এইভাবে সাজসজ্জা ফোটানো যায়। আর তার সাথে তো অসাধারণ আলোকসজ্জা ছিল। আর ওই দূরে দেখা যাচ্ছে মায়ের মন্দির। তো এইগুলো দর্শন করতে করতে অনেক মানুষের ভিড় সামলিয়ে কিন্তু আমরা উপরে ওঠার সুযোগ পেয়েছিলাম। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share করতে ভুলো না। আমার চ্যানেল হলে সাবস্ক্রাইব করে নিও। আর পেজ বা আইডি থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই একটা ফলো করে নিও। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশিতে থাকো। টাটা।